খুব সুন্দর জায়গা একটা। কি যা ভাই, জায়গাটার নাম কি?
চৌকিদারের ব্রিজ।
চৌকিদারের ব্রিজ, কিন্তু এলাকার নাম আছে চালুনিয়া।
চালুনিয়া।
চালুনিয়া, চালুনিয়া চৌকিদারের ব্রিজ। সুন্দর ব্রিজ, ব্রিজটা মডেলটা সুন্দর লাগলো, সামনটা খুব সুন্দর মডেল লাগলো। যে কন্ট্রাক্টর কাজ করে তাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর এই মডেল করার জন্যে। আর আমাদের পারুল ইউনিয়নের ছোট নদী, একটু খালের মতো, কিন্তু একটু বড় আকারের। ভাই ভালো আছেন? চালুনিয়া চৌকিদারের ব্রিজ, পারুল ইউনিয়নের অধীনে এটা। এটা একটা ছড়া, সুন্দর দৃশ্য, সুন্দর জায়গা। গ্রাম অঞ্চল হলেও অনেক সুন্দর, অনেক সুন্দর। দুই পাশে বাঁশঝাড়, গ্রামের সিনিয়র অনেক সুন্দর। বুঝছেন? চাষা মাছ মারতেছে। খুব সুন্দর জায়গা। একটা ছড়া কবিতা আছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কত সুন্দর একটা কবিতা আছে, ঠিক ওই দৃশ্যটা লাগে কিন্তু। চাচা আদাব। ব্রিজের মডেলটা খুব সুন্দর লাগে। অনেক সুন্দর।